পাহাড়তলে জঙ্গলে অনেকগুলো পশু পাখি একসাথে মিলেমিশে বসবাস করত। তাদের মধ্যে চিত্রা নামের এক হরিণীও ছিল। হরিণীর কিছুদিন হলো দুটো ফুটফুটে ছানা হয়েছে। ছানাগুলো দিন দিন বড় হচ্ছিল। একদিন সকালে চিত্রা হরিণী তার ছানাদেরকে বলল,
বাচ্চারা, সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠে পড়ো তো, আর বাহিরে গিয়ে খেলাধুলা করো। সকালের মিষ্টি রোদ তোমাদের গায়ে লাগাও, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। না মা, আমরা এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে চাই না, তাছাড়া আমাদের খুব ক্ষুধা লেগেছে। তুমি গিয়ে আমাদের জন্য নরম নরম কচি কচি ঘাস নিয়ে এসো। না ছানারা, আমি এক্ষুনি জঙ্গলে বেরোবো না, তোমরা একটু বাহিরে বেরো, খেলাধুলা করো, তারপর আমি তোমাদের গুহায় রেখে যাব খাবার আনতে। মা, তুমি কি আজ আমাদের তোমার সাথে জঙ্গলে নিয়ে যাবে? আমাদেরও তো জঙ্গলে যেতে ইচ্ছে হয়। না ছানারা, তোমরা এখনো ঠিক মতো দৌড়াতে পারো না। ঠিক মতো দৌড়াতে না পারলে তোমাদেরকে ঘাস আনতে নিয়ে যাওয়া যাবে না। মা, আমরা তো হাঁটা চলা শিখে গেছি, তাহলে কেন আমাদের নিয়ে যেতে চাও না বলো? শোনো আমার ছানারা, হাঁটতে পারা আর দৌড়ানো এক জিনিস নয়। জঙ্গলে অনেক হিংস্র প্রাণী আছে, তারা যদি আক্রমণ করে তাহলে তাদের হাত থেকে বাঁচার জন্য দৌড়ে পালাতে হয়। তোমরা যেহেতু ভালো করে দৌড়াতে শেখোনি, তাই তোমাদের নিয়ে যাওয়া যাবে না, বুঝেছো? এখন আর কথা বলো না তো, চলো আমার সাথে গুহার বাহিরে চলো। কিছুক্ষণ হাঁটাহাঁটি আর দৌড়াদৌড়ি করার পর তারপর আমি তোমাদের গুহায় রেখে জঙ্গলে যাব নরম নরম কচি কচি ঘাস আনতে।
মায়ের কথা শুনে হরিণের দুই ছানা গুহার বাহিরে বেরিয়ে এলো আর দৌড়াদৌড়ি হাঁটাহাঁটি করতে লাগলো। আর হরিণী তাদের পাশে দাঁড়িয়ে তাদেরকে দেখতে থাকে আর মনে মনে বলে,
যাক বাবা, আমার ছানারা দিন দিন ভালোই বড় হচ্ছে, মোটামুটি হাঁটাহাঁটিও করতে পারে। এখন একটু জোরে দৌড়ানো শিখে গেলে আমি চিন্তামুক্ত। জঙ্গলে তো আবার শয়তান বাঘদের অভাব নেই, সবসময় ওদের কচি হরিণ ছানাদের উপর নজর থাকে। বাচ্চারা অনেক হাঁটাহাঁটি করেছো, এখন গুহায় যাও। আমি যাচ্ছি তোমাদের জন্য নরম নরম কচি কচি ঘাস আনতে। আমি না ফিরে আসা পর্যন্ত একদম কিন্তু গুহার বাহিরে বেরোবে না। ঠিক আছে মা, একদম চিন্তা করো না, তুমি না ফিরে আসা পর্যন্ত আমরা গুহা থেকে একদম বেরোবো না।
এরপর হরিণী জঙ্গলে ঘাস আনতে চলে যায়। আর জঙ্গলে গিয়ে হরিণী কচি কচি নরম ঘাস খুঁজতে থাকে।
অনেক খোঁজাখুঁজির পর হরিণী নদীর ধারে কিছু নরম কচি কচি ঘাস খুঁজে পেল।
বাহ, এই নদীর পাড়ের ঘাসগুলো তো বেশ বড় আর কচি মনে হচ্ছে। মনে হয় অন্য কোনো হরিণদের নজরে এই কচি কচি নরম ঘাসগুলো পড়েনি। যাই, এই কচি নরম নরম ঘাসগুলো আমি আমার ছানাদের জন্য নিয়ে যাই, বেশ মজা করে ওরা খেতে পারবে।
এই বলে হরিণী নরম কচি ঘাসগুলো সংগ্রহ করতে লাগলো। এদিকে হরিণীর দুই ছানা একজন আরেকজনকে বলল,
আপু, আমার না খুব পানি পিপাসা পেয়েছে, চলো আমরা জঙ্গলের নদী থেকে পানি খেয়ে আসি। কি বলছিস কি বল, মা তো আমাদের গুহার বাইরে যেতে নিষেধ করেছে, আর জঙ্গলের নদীটাও তো এখান থেকে অনেক দূরে। আপু, তুমি তো দেখছি খুব বেদো, আমার খুব পানি পিপাসা লেগেছে, আর মায়ের সব কথা শুনতে হবে নাকি? চলো তো, কিচ্ছু হবে না। আর আমার মনে হয় না যে ওদিকে কোনো বিপদ হবে। আর আমরা তো এখন দৌড়ে দৌড়ে শিখে গেছি, আমাদেরকেও ধরতেই পারবে না। আর ধরতে আসলে আমরা দৌড়ে গুহায় ফিরে আসবো। আচ্ছা ঠিক আছে বোন, চল তাহলে।
এরপর হরিণ ছানা দুটি তাদের মায়ের কথা অমান্য করে নদীতে পানি খেতে চলে যায়। হাঁটতে হাঁটতে তারা নদীর ধারে পৌঁছে যায়। আর নদী কিনারে দাঁড়িয়ে পানি খেতে থাকে। এদিকে কিছুক্ষণ পর হরিণী ঘাস নিয়ে গুহায় ফিরে আসে। গুহায় ফিরে এসে হরিণী দেখে তাদের ছানারা গুহায় নেই।
এ কি, ছানাগুলো গেল কোথায়? ওদিকে তো আমি গুহাতেই রেখে গিয়েছিলাম, হঠাৎ করে ওরা কোথায় চলে গেল?
এরপর হরিণী বাহিরে এসে তার ছানাদের পায়ের ছাপ দেখতে পায়।
আরে, এখানে তো পায়ের ছাপ দেখতে পাচ্ছি। আরে, পায়ের ছাপগুলো জঙ্গলে নদীর দিকে গেছে, তার মানে কি আমার ছানারা নদীর দিকে গেছে? চাই তাড়াতাড়ি পায়ের ছাপ অনুসরণ করে ছানাদেরকে খুঁজে বের করতে হবে।
এই বলে হরিণী তার ছানাদেরকে খোঁজার জন্য চলে গেল। অন্যদিকে হরিণীর ছানারা যেখানে পানি খাচ্ছিল ঠিক তখনই সেখানে পানি খেতে পাজি দুষ্ট বল্টু শিয়ালও সেই নদীর পাড়ে চলে আসে।
আরে এ আমি কি দেখছি? এখানে তো দেখছি দুটো কচি হরিণের ছানা পানি খাচ্ছে। এখনই তো একটা মুরগি খেয়ে আসলাম, পেটটা তো একদম ভরা আছে। এই ভরা পেটে তো এখন ওদেরকে দৌড়ে ধরতেও পারবো না। এক কাজ করি, হালুম মামাকে গিয়ে ডেকে আনি। হালুম মামা যদি এই কচি দুটো হরিণ ছানাকে শিকার করে, তাহলে হালুম মামার কাছ থেকে একটা হরিণ ছানা আমি নিব।
যাই যাই, তাড়াতাড়ি হালুম মামার কাছে যাই।
এই বলে পাজি দুষ্ট বল্টু শিয়াল চলে গেল হালুম বাঘকে ডাকতে।
মামা, জব্বর একটা খবর নিয়ে এসেছি তোমার জন্য। আমি জঙ্গলের নদীতে পানি খেতে গিয়ে দেখে আসলাম, নদীর কিনারায় দাঁড়িয়ে দুটো হরিণছানা পানি খাচ্ছে। ওই দুটো কচি হরিণছানাকে ধরতে পারলে তোমারও খাবার হবে আর আমারও হবে।
তাই নাকি? তাড়াতাড়ি চল, আমি তো শিকারেরই খোঁজ করছিলাম। ওই হরিণছানা দুটোকে আমার ধরতেই হবে।
এই বলে বল্টু শিয়াল আর হালুম বাঘ রওনা দিল নদীর দিকে। এদিকে হরিণীও পায়ের ছাপ অনুসরণ করে নদীর ধারে চলে এলো।
ওই তো, ওই তো আমার ছানারা। ছানারা, তোমরা এখানে একা একা কেন এসেছো? তোমাদেরকে বলেছিলাম না একা একা বাহিরে না বেরোতে? দুষ্ট প্রাণীরা যদি তোমাদেরকে খেয়ে ফেলতো তখন কি হতো? মা, আমরা পানি খেতে এখানে এসেছি। মা, আমি ওকে নিষেধ করেছিলাম, কিন্তু আমার কোনো কথাই শুনিনি। এজন্য ওর সাথে আমাকেও আসতে হয়েছে। হয়েছে হয়েছে, এখন পানি খাওয়া হয়েছে তো, এবার তাড়াতাড়ি চলো, এখানে আর এক মুহূর্ত থাকা যাবে না। তোমাদেরকে কেউ দেখে ফেললে বড় বিপদে পড়ে যাব।
এই বলে যেই না হরিণ তার ছানা দুটোকে নিয়ে যেতে লাগলো, অমনি তাদের সামনে বাঘ আর শিয়াল এসে হাজির হলো।
তা কোথায় যাচ্ছ হরিণী? আমি যে তোমার কচি হরিণছানা দুটোকে খেতে এসেছি, তুমি যে এখন ওদেরকে আমার সামন থেকে নিয়ে যেতে পারবে না। দাও দাও, তোমার ছানা দুটোকে আমাদের হাতে তুলে দাও, খেয়ে আমাদের পেটটা একটু ভরাই।
এ কি বাঘ মামা, তুমি এসব কি বলছো? আমার ছানাগুলোকে তোমায় কেন দেব? আমার ছানারা এখনো যে অনেক ছোট, দয়া করে আমার ছানা দুটোকে যেতে দাও।
হি হা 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 হা, তোর ছানা দুটোকে যদি যেতে দেই তাহলে আমরা খাবো কি বল? আমাদেরকে যে শিকার খেয়ে বেঁচে থাকতে হয়, তোর ছানাদের যে আমাদের খেতেই হবে।
বাঘের এমন কথা শুনে হরিণী বুঝতে পারল যে ওই দুষ্ট বাঘ আর শিয়াল কিছুতেই তার দুই ছানাকে আর ছাড়বে না। তাই বুদ্ধি করে হরিণী বাঘকে বলল,
আমি বেঁচে থাকতে আমার ছানা দুটোকে আমার চোখের সামনে কিছুতেই মরতে দেখতে পারবো না। খেতে হলে আগে আমাকে খাও, তারপর আমার ছানা দুটোকে খেও।
হি হি হা হা হা, এ তো দেখছি বাম্পার অফার। আচ্ছা, তুই যখন মরতে চাস তাহলে তোকেই আগে খাই, তোর শরীরে তো অনেক মাংস আছে। এই শিয়াল ভাগ্নে, তুই এখানে দাঁড়িয়ে থাক আর বাচ্চা দুটোকে পাহারা দে। আমি আগে এই মা হরিণীটাকে শিকার করি। মা হরিণীটাকে আমি খাবো আর ছানা দুটোকে তুই খাবি।
এই বলে হালুম বাঘ যেই না হরিণীর ওপর ঝাঁপিয়ে পড়ল, অমনি হরিণী তার লম্বা লম্বা দুটো ধারালো শিং দিয়ে বাঘের পেট ফুটো করে দিল। বাঘের পেট ফুটো হওয়ায় বাঘ সেখানে কাতরাতে কাতরাতে মারা গেল।
ওরে বাবারে, এই হরিণীটা কি করলো এটা? ওর শিং দিয়ে এত বড় একটা বাঘকে মেরে ফেললো। ওর কাছে তো আমি কিচ্ছু না, তাড়াতাড়ি এখান থেকে পালাই।
এই বলে বল্টু শিয়াল দৌড়ে সেখান থেকে পালিয়ে গেল।
ছানারা দেখলে, আমি এজন্যই তোমাদেরকে বলি, আমাকে ছাড়া কখনো তোমরা বাইরে এসো না। আজ আমি না থাকলে কি হতো তোমাদের বলো তো? মা, আমরা বড় ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও মা। আমরা আর কখনো তোমার কথা অমান্য করব না। ঠিক আছে ঠিক আছে, এখন চলো বাসায় গিয়ে কচি কচি নরম নরম ঘাস খাবে। আমি তোমাদের জন্য কচি কচি নরম নরম ঘাস নিয়ে এসেছি।
এই বলে হরিণী তার দুই ছানাকে নিয়ে গুহার দিকে রওনা দিল।
এই মিচকে, সকাল সকাল তুই হরিণকে নিয়ে কোথায় গিয়েছিলি? তুই জানিস না সকালে ঘুম থেকে উঠে আমার শিকার মুখের সামনে না থাকলে আমার মাথা গরম হয়ে যায়, আর তুই শিকার না রেখে আড্ডা মারতে চলে গিয়েছিস।
শুনুন সিংহরাজা, আপনি কি আমায় আপনার চাকর মনে করেন নাকি? আপনি যখন যা হুকুম করবেন তখন আমাকে তাই হাজির করতে হবে। আমার একটা প্রেস্টিজ বলতে কিছু তো আছে নাকি? আমার মতো একটা হ্যান্ডসাম মিসকে শিয়াল এসব চাকরের কাজ করতে পারবে না কেন? হরিণ তো এসব কাজের জন্য একদম পারফেক্ট।
আরে আরে, তোকে তো আমি কোনো শিকার ধরে আনতে বলছি না, শিকার তো আমার গুহায় সবসময় রেডিই থাকে। তুই শুধু আমাকে একটু সাজিয়ে দিবি, এর জন্য তোর প্রেস্টিজ চলে যাবে। সত্যি তোর অহংকার দিন দিন অনেক বেড়ে যাচ্ছে। তাছাড়া হরিণ তো অনেক ছোট, তার তো এখন হেসে খেলা আর ঘুরে বেড়ানোর বয়স। ঠিক আছে, তোকে আর আমার কাজ করতে হবে না, তুই তো হ্যান্ডসাম শিয়াল। হরিণ, তোর জন্য আমি গুহার ভিতরে ঘাস রেখেছি, তুই খেয়ে নে।
এসব কথা বলে সিংহ রাজা সেখান থেকে চলে যায়।
এই হরিণ, আমাকে তুই এখন থেকে ওস্তাদ বলে ডাকবি। যদি খালি শুনেছি যখন তখন যার তার সামনে মিসকে বলে ডেকেছিস, থাপ্পড় মেরে তোর কান লাল করে দিব। আমি এখন সকালে নাস্তা করব, তোর জন্য তো কচি ঘাস রেখেছে, আমার জন্য কি রেখেছে দেখি একবার।
এই বলে মিচকে শিয়াল সেখান থেকে গুহার ভেতরে যায়।
এ কি, সামান্য একটা মুরগি রেখেছে আমার জন্য? আমাকে ওই সিংহ কি ভাবে? আমি কি বনের ফকির মিসকিন নাকি যে একটা মুরগি ভিক্ষা হিসেবে আমার জন্য রেখে গেছে? আমি হলাম হ্যান্ডসাম মিসকে, আমার চাই শাহী খাবার। ধুর, এই বাসি বাসা মুরগি আমি কিছুতেই খাবো না।
এসব কথা বলে মিচকে শিয়াল মুরগিটা সেখানে রেখে চলে যায়।
কিছুক্ষণ পর
এই মিচকে, মিচকে, কিরে কোথায় গেলি তুই? কি ব্যাপার এত জোরে জোরে ডাকছি, মিচকে কি কানে তুলো গুঁজে রেখেছে নাকি? একে তো কাজের সময় পাওয়াই যায় না।
সিংহ রাজা, মিচকে দাদাকে দেখলাম গুহা থেকে বনের ভেতরের দিকে যেতে। সিংহ রাজা, আপনি এ বনের রাজা হয়ে ওই মিচকে দাদাকে এত ভয় কেন পান? মিচকে দাদার এমন চ্যাটাং চ্যাটাং কথা আপনি কেনই বা সহ্য করেন? আমি বাপু এসবের কিছুই বুঝি না। আপনি তো নিজে পচা সরা শিকার খান, আর ওর জন্য কি না ভালো ভালো শিকার রাখেন, আর তবুও আপনি ওর মনই পান না।
আরে আমি হলাম এ বনের রাজা, আর আমি রাজা হয়ে যদি রাজার মতো ব্যবহার না করি তাহলে কি তোরা আমায় রাজা বলে স্বীকার করবি? আমি তো চাই এ বনের সবাই মিলেমিশে একসাথে থাকুক। আর মিচকে দেখবি সে একদিন সব বুঝতে পারবে। আসলে ওর তো কোনো দোষ নেই, দোষ হলো ওর বয়সের। তা শোন, আমি একটু বনের বাইরে যাচ্ছি, রাতে খাওয়ার জন্য শিকার ধরতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে সিংহ রাজা, রাত হওয়ার আগেই গুহায় আপনি ফিরে আসবেন। আপনাকে ছাড়া তো আমি আবার কোনো খাবারই খাই না।
ধুর, শিকার খুঁজতে খুঁজতে তো আমার পা দুটো ব্যথাই হয়ে গেল। একটা দামি শিকার কোথাও পাচ্ছি না। না, এই গাছের নিচে একটু বসে জিরিয়ে নেই। এ কি, চারপাশে কি নোংরা রে বাবা! না না, আমার মতো মিচকে এমন নোংরা জায়গায় বিশ্রাম নিতে পারে না। ওই তো ওখানে খুব সুন্দর গাছ দেখা যাচ্ছে, ওখানে বসে একটু বিশ্রাম নেই।
এরপর মিচকে শিয়াল ঘাসের উপর শুয়ে পড়ে। কিছুক্ষণ পর ওখানে একটি ছাগল আসে আর মিচকের চারপাশে ঘাস খেতে থাকে।
আরে আরে, কেমন জানি বিশ্রী একটা গন্ধ পাচ্ছি। এতক্ষণ তো কোনো গন্ধ পাইনি, কেউ আবার আমার পাশে হাগু করে দিল না তো? আরে এ তো ছাগল, এর শরীর থেকে তাহলে গন্ধটা আসছে। কি রে ছাগল, তোর তো সাহস কম না, আমার পাশে এসে ঘাস খাচ্ছিস? এই, তোর মালিক তোকে গোসল করিয়ে দেয় না? ওয়া থু, আবার দেখছি পায়খানাও করে দিয়েছিস। ইচ্ছে করছে তোর গালটা মটকে খেয়ে ফেলি, কিন্তু তোর শরীর থেকে যে পরিমাণ দুর্গন্ধ বেরোচ্ছে, তোকে খাওয়া তো দূরের কথা, তোর কাছেই তো যেতে পারছি না।
আরে আরে মিচকে, তুই নিজেকে কি মনে করিস বলতো? তোর ভাবসাব দেখে মনে হয় সিংহ এ বনের রাজা নয়, তুই নিজে এ বনের রাজা। তুই আমাকে খাওয়ার কথা বলার সাহস পাস কি করে? হ্যাঁ, আর আমাকে বলছিস আমি নোংরা?
আর তুই মনে হয় জলে গোলাপ মিশিয়ে গোসল করিস, খাস তো যত শত মরা পশু। আর শোন, আমার শরীর থেকে বিশ্রী গন্ধ আসছে না, তোর শরীর থেকেই তো বিশ্রী গন্ধ আসছে। আর সেই গন্ধেই পুরো বনটা একদম দূষিত হয়ে যাচ্ছে। আমার মালিক তোকে পেলে না পিঠে ছাল একদম তুলে দেবে। ওই দেখ, আমার মালিক এদিকে আসছে।
ওরে বদমাশ ছাগল, তাই তো বলি আমাকে এভাবে কথা বলার সাহস তুই কি করে পাস? তোর মালিককে দেখে তোর সাহস বেড়ে গেছে তাই না? আজকে তুই তোর মালিকের জন্য বেঁচে গেলি, এরপর তোকে পেলে সেই দিনই হবে তোর শেষ দিন। এই সর সামনে থেকে, নোংরা ছাগল কোথাকার।
এই বলে মিচকে শিয়াল সেখান থেকে চলে যায়। এভাবে কেটে যায় সেই দিনটি।
সিংহ রাজা, রাত তো হয়ে গেল, ওই মিচকে তো এখনো এলো না। ও কি আজ খাবার খাবে না? আমার যে খুব ঘুম পাচ্ছে, আমি ঘাস খেয়ে ঘুমাতে চললাম।
আর একটু অপেক্ষা কর না, মিচকে এলে একসাথে খেয়ে ঘুমাবো।
আর তখনই সেখানে মিচকে শিয়াল চলে আসে।
কি রে মিচকে, সারাদিন কোথায় ছিলি? তোর জন্য না খেয়ে সে কখন থেকে অপেক্ষা করছি। ওই দেখ, তোর জন্য দুটো রাজহাঁস নিয়ে এসেছি, এবার নে তো, তাড়াতাড়ি খেয়ে নে দেখি।
আরে আমি তো তাজা একটি ছাগল শিকার করে এলাম, এসব হাঁস টাস আমি খাই না, আর এসব খাবার খায় ছোট লোকেরা। আমার মতো মিচকে এসব খাবার খায় না। আমার এখন ঘুম পাচ্ছে, আমি ঘুমাতে চললাম।
এসব কথা বলে মিচকে ঘুমাতে চলে যায়। আর মাঝরাত হলে মিচকে বলতে থাকে,
বড় অহংকার করে তো বলে এলাম আমি ছাগল শিকার করে খেয়েছি, কিন্তু সারাদিন তো শিকারের ছিটে ফোটাও পাইনি। এখন তো খিদে জ্বালায় ঘুমাতেও পারছি না। না, চুপি চুপি উঠে রাজহাঁস দুটো খেয়ে টুপ করে ঘুমিয়ে পড়ি।
এই বলে মিচকে শিয়াল চুপি চুপি ঘুম থেকে উঠে রাজহাঁস দুটোকে খেতে থাকে। আর এসব লুকিয়ে লুকিয়ে হরিণ দেখছিল। তখন হরিণ বলে,
আরে আরে মিচকে ভাই যে, তুমি না বললে এসব শিকার নাকি ছোট লোকেরা খায়, তাহলে তুমিও কি ছোট লোকদের মধ্যে একজন নাকি? <laughs>
এই তোকে না কতবার বলেছি আমাকে ওস্তাদ বলে ডাকতে, তুই আবারও আমাকে মিচকে বলে ডাকছিস? ইচ্ছে করছে এক লাথি দিয়ে তোকে এই গুহা থেকে বের করে দেই। বড্ড খিদে পেয়েছে, এখন আমাকে খেতে দে তো, খেয়ে তোর বিচার করব। বদমাশ হরিণ।
সত্যি মিচকে, তোর পেটে কোনো খাবার নেই, তবুও তোর অহংকার একদমই কমছে না। শোন, এত অহংকার থাকা একদমই ভালো না, এই অহংকারই তোকে একদিন শেষ করে দিবে। তাই বলছি, সময় থাকতে ভালো হয়ে যা।
সিংহরাজা, আপনি আমাকে ক্ষমা করে দিন, সত্যি আমার এমন করাটা একদমই ঠিক হয়নি। আমি আজকের পর থেকে আর কারোর সাথে অহংকার করে কথা বলবো না।
তারপর থেকে মিচকে একেবারে ভালো হয়ে যায় আর সবার সাথে মিলেমিশেই থাকতে লাগে।